ফেরেশতাদের কাবা আমরা যেমন মক্কায় কাবা ফেরেশতাদের কাবা কেবলার নাম হচ্ছে আলবাইতুল মাহ আমুর উপরে এটা কত বড় শোনেন প্রতিদিন বিশ্ব বলেন প্রতিদিন এই আলবাইতুল মাহামুর ফেরেশতাদের মসজিদে সত্তর হাজার ফেরেশতা এবাদতের জন্য চান্স পায় প্রতিদিন কয় হাজার একবার ঢুকে যে বের হয়ে যায় কেয়ামতের আগে দ্বিতীয়বার আর তারা চান্স পাবে না আলবাইতুল মাহামু ওইটা শেষ এরপরে সিদ্রাতুল মুন্তাহা কি নাম সীমান্ত বৃক্ষ এটা আরো বড় একটা বিশাল বড় বোরিগাসাল্লাহ বানিস ও ইলাইহি, হিন্তাহি আইলমুল মালাইকা ফেরেশতদের জ্ঞান সীমানা ওইখানেই শেষ এর উপরে কি হয় ফেরেশতারা আর জানে না ফেরেশতদের ক্ষমতা ওইখানে শেষ সিদ্রাতুল মুনতাহা সিদ্রাতুল মুনতাহার এরিয়া শেষ এরপরে শুরু হয় আল্লাহ মাকফুজ কোরআনের বাড়ি কোরানের বাড়ি কই বালহুয়া কোরআন ম্যাজিদ ফি এটা মিন দুর্রাতিন বাইদা সাদা ঝকঝকে ডায়মন্ড দিয়ে আল্লাহ বানাইছে আমাদের সবার তাকদীর দিন ওইখানে লেখা কি হবে না কোরআনের বাড়ি ওইটা ওইটা শেষ এরপরে শুরু হয় লা জামান লা মাকান এরিয়া ওইখানে কোনো জামান নাই মাকান নাই নো টাইম নো স্পেস এরিয়া শুরু ওইখানে কুর্সি যেখানে আল্লাহ পা রাখেন বা কুদরতি পা রাখেন আল্লাহর কুর্সি বড় রাজাবাদ সারা সিংহাসনে বসে পা রাখে একটা টেবিলের উপর শাহি টেবিল ওইটার নাম কুরসি আল্লাহ বলে আল্লাহর এই কুরসিটা এতক্ষণ যা বললাম এই সবগুলার চাইতে বড় কুরসির উপরে আছে আল্লাহর আরশ আর রহমান আল্লাহ আর রব্বুল আলমিন ওই আরশের উপরে আমি যেমনি চেয়ারের উপরে এরকম না যেভাবে আল্লাহর জালালিয়া হিজ হাইনেস হিজ রয়্যালনেস আল্লাহর জালা আলিয়াত আল্লাহ মাধ্যমে যেভাবে আল্লাহর শুরুর উপর থাকা দরকার আল্লাহ সত্তা আল্লাহ ঠিক ওইভাবে আছে নয় নম্বরে আল্লাহ বলেন বলে আইয়া উ দোহু হে মা এ বিশাল আকাশ জমিনকে রক্ষণাবেক্ষণ করতে যে আল্লাহ কালেও ক্লান্ত হয় না নাকি আমার আপনার মতো ক্লান্ত হয় আল্লাহর ক্লান্তি আছে শ্রান্তি আছে বিশ্রাম আছে বিরাম আছে ঘুম জিমানি সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বলে ওয়ালা ইয়াউযুহু হিফযুহুমা এইগুলোকে রক্ষণাকরণ করতে আল্লাহ ক্লান্ত হয়ে পড়েন না নয় নম্বরে বললেন আল্লাহর কোনো ক্লান্তি নাই সব কিণো দেখভাল করেন প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যা যেটা লাগে করেন এই পুরো বসুন্ধরা পৃথিবী মহাবিশ্ব যেভাবে চলা দরকার সৃষ্টির পর থেকে আজও চলছে চালাইকে ইঞ্জিনিয়ারটাকে আসল কারিগরটাকে নয় নম্বর চলে গেল আল্লাহ ক্লান্ত হন না আর বাকি রইল কয়টা সব শেষে আল্লাহ বল আদিম সব শেষ কথা প্রিয় ভাইয়ের আমি বলেছিলাম আল্লাহর মোট কয়টা সুন্দর সুন্দর নাম আছে দুইটা তো বলে ফেলছে এগুলো কি ছিল হাইয়ু আল কাইয়ুম এবার সব শেষে তিন আর চার নাম্বারটা আছে এটা কি একটা আলা আলী আর একটা আজিম তিন নাম্বারটা হচ্ছে আলা আলী চার নাম্বারটা আজিম আল আলি মানেই হচ্ছে সর্বোচ্চ দা গ্রেটেস্ট দা হায়েস্ট তার উপরে কেউ আছে ঊর্ধ্ব জগতের যে বর্ণনা দিয়েছে কি বুঝলেন আল্লাহর উপরে কেউ আছে এজন্য তিনি হচ্ছেন আল্লাহ আলী সবচেয়ে উপরে সর্বোচ্চ দ্য হায়েস্ট তার উপরে কেউ এই জন্য আল্লাহ বলেন সাবর অফ বিকেল আ আ'লা আল আলিয়াত আল আ'লা কাথা কাথি অর্থ প্রশংসা করো ওই আল্লাহর যিনি বলেন আ'লা সবচেয়ে বড় তার চেয়ে বড় কেউ আছে নাকি তার উপরে কেউ আছে নাকি আল আ'লা যখন আমরা যখন সিজদায় লুটিয়ে পড়ি আমরা যখন সবচেয়ে নিচে যাই আমরা বলি আল্লাহ তুমি সবচেয়ে উপরে আমরা যখন সিজদায় যাই আমরা তখন সবচেয়ে কি নিচে তাই না এর চেয়ে নিচে আর হয় না মানুষের সবচাইতে দামি অঙ্গ কপালটারে মাটিতে ঘষি আমি সবচেয়ে নিচে আর আমি বলি সুবাহা রব্বিয়াল রব্বিয়াল আহ আল্লাহ তুমি সবচেয়ে উপরে আমি সবচেয়ে নিচে কিন্তু তুমি সবচেয়ে উপরে সুবাহ পড়ে